আজকে সূরা আল ইমরানের ৯৬তম আয়াতের তাফসীর আমরা শুরু করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে, মূল আলোচনার বিষয় হবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যে প্রথম ঘর বানিয়েছেন সেটার ব্যাপার, অর্থাৎ কেবলার ব্যাপার। বাইতুল্লাহ এবং মসজিদে আকসা, এই দুইটাই হলো মুসলমানদের কেবলা ছিল আগে এবং পরে, এখন পর্যন্ত আছে। এই দুইটা ঘরের মহত্ব কি, এই দুইটা ঘর কিভাবে হয়েছিল, আজকের মূল আলোচ্য বিষয় হবে এইগুলো। প্রথমে আমরা আমাদের মূল যে তর্জমা আছে সেটা শিখে নিই। ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, নিশ্চয় সর্বপ্রথম ঘর ইবাদতের জন্য, পৃথিবীতে সর্বপ্রথম ঘর যেটা ইবাদতের জন্য বানানো হয়েছে, যেদিকে লক্ষ্য করে মানুষ ইবাদত করবে, একটা চিহ্ন, একটা স্ট্রাকচার বানানো হয়েছে। ইন্না আউওয়ালা বাইতুন, বাইতুন বলে বাড়িকে, ঘরকে কি বলে? বাইতুন। প্রথম ঘর যেটা দুনিয়াতে বানানো হয়েছে জমিনের উপরে, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, লোকদের জন্য তৈরি করা হয়েছে। লাল্লাযী বিবাক্কা, সেটা হলো বাক্কা। মক্কার এক নাম কি বলে? বাক্কা। বাক্কাকে আবার বলা হয় ডেজার্ট এলাকাকেও বাক্কা বলা হয়। বাক্কা যেখানে কোনো পানি নেই, হারিয়ালি নেই, সবুজ কোনো গাছ নেই, শ্যামল গাছ নেই, পানি নেই, সেই সমস্ত জায়গাকে কি বলা হয়? বাক্কা। আমরা বলি ধুধু মরুভূমি, এই ধরনের একটা শব্দ হলো বাক্কা, যেখানে কোনো ধরনের কোনো পানি নেই, কোনো ধরনের কোনো ঘাস নেই, এই ধরনের একটা জায়গার মধ্যে পৃথিবীর সর্বপ্রথম ঘর আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। এই হলো মক্কায়। ইন্না আউওয়ালা বাইতিন, সর্বপ্রথম ঘর, উদিআ লিন-নাস, যা লোকদের জন্য বানানো হয়েছে। লাল্লাযী, সেটা হলো কি? বিবাক্কা, মক্কায় অবস্থিত, বাক্কায় অবস্থিত, যেখানে কোনো পানি নেই, ডেজার্ট, ধুধু মরুভূমি, যেখানে কোনো সবুজ লতাপাতা নেই, এই ধরনের একটা জায়গায়, একটা গ্রামকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার পরে সর্বপ্রথম ঘরটা ওখানে বানানো হয়েছে। ঘরটা যে বানানো হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই ঘরের মধ্যে কি কি রাখছেন? মক্কায় বানানো হয়েছে মুবারাকান, ঘরটা হলো বরকতপূর্ণ। ঘরটা কি? বরকতপূর্ণ। সকল বরকত আল্লাহ রব্বুল আলামিন এই ঘরের মধ্যে রেখে দিয়েছেন। আসমানের সকল বরকত দুনিয়াতে যেগুলো আসে, দুনিয়ার সেন্টার কোথায়? এই ঘর। আপনি জিওগ্রাফি লেখা দেখেন, আপনি ম্যাপের মধ্যে পৃথিবীর সেন্টার যেখানে অবস্থিত সেটাই হলো মক্কা, একদম পৃথিবীর সেন্টার। যেদিক দিয়ে আপনি কল্পনা করবেন পৃথিবীর সেন্টার কোথায়? এই মক্কায়। অর্থাৎ আসমানের থেকে যে রহমত আসে, বরকত আসে, প্রথমে আসে কোথায়? পৃথিবীর সেন্টারে। সেখান থেকে এই ঘরের অনুসরণই হচ্ছে সারা পৃথিবীর যতগুলো মসজিদ আছে সেটা কি এই ঘরের অনুসরণই। কারণ তার দিকে ফেস করে সকল আমাদের ইসলামিক যে টেম্পল, ইসলামিক যে মসজিদগুলো, সেগুলো তার দিকে মুখ করে কি করা হয়? বানানো হয়। আসল কোনটা? ওই ঘর।
এটা হলো বরকতপূর্ণ, মুবারাকান, এর মধ্যে বরকত রয়েছে এই ঘরের মধ্যে, ও হুদান, এবং এর মধ্যে রয়েছে হেদায়েত, নির্দেশনা, দিক নির্দেশনা, পথ। এই ঘরটা নিজে তো বরকতপূর্ণই, সাথে সাথে এই ঘরটা সারা পৃথিবীর লোককে কি দেবে? হেদায়েত দেবে। হুদাল লিল আলামিন, সারা জাহানের লোকের জন্য এই ঘরটা নিজেই হেদায়েত দেবে। যেমন কোরআন নিজেই একটা হেদায়েত, ইন্না হাদাল কোরআন ইয়াহদি, এই কোরআনটা মানুষকে কি করে? সঠিক পথ দেখায়। লিল্লাতি, ওই দিকে, হিয়া আকওয়াম, যেটা হলো মজবুত পথ, যার মধ্যে কোনো ভঙ্গুরতা নেই, যার মধ্যে কোনো শেকি নেই, যে নিজেই মজবুত ঘর, মজবুত একটা পথ। সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মানে মজবুত পথ, সঠিক পথ, কোনো ধরনের কোনো ছলচাতুরি নেই। ওই পথের দিকে হেদায়েত দেয় কোন কিতাব? কোরআন নিজেই সেই দিকে হেদায়েত দেয়। আল্লাহ বলতেন রমজানের মধ্যে আমরা পড়ি নয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান হলো এমন একটি মাস যার মধ্যে কি নাযিল করা হয়েছে? কোরআন। হুদাল লিন্নাস, যেটা মানুষের জন্য কি? ঠিক একইভাবে এই একটি ঘর, এটা সারা পৃথিবীর সর্বপ্রথম বানানো হয়েছে, এটা মুবারাকান, যে হলো নিজেই বরকতপূর্ণ, ওয়া হুদান লিল আলামিন, এবং যে পথ প্রদর্শক সারা পৃথিবীর জন্য। বোঝা যাচ্ছে এই ঘরের মধ্যে কি কি রয়েছে? ফিহি আয়াতুম বায়্যিনাতুন, এই ঘরের মধ্যে নির্দিষ্ট নির্দিষ্ট আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা রয়েছে। আয়াত মানে মুজিজা, আয়াত মানে সারা পৃথিবীর মধ্যে আপনার বড় বড় যে সৃষ্টি রয়েছে এগুলোকে বলা হয় নিদর্শন। আয়াত নিষ্পষ্ট নিদর্শন কি? মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম যে জায়গায় দাঁড়িয়ে, যে পাথরের উপর দাঁড়িয়ে এই ঘরটি নির্মাণ করেছিলেন। এখন তো বিভিন্ন ধরনের স্কেলেটার চলে আসছে, আপনি নির্মাণের জন্য আস্তে আস্তে ধাপে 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 উঠতে পারেন। যে কয়তলায় নির্মাণ হবে সেখানে আপনি সে ধরনের ক্রেন সিস্টেম করে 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 ঘর বানায়। কিন্তু ওই সময় তো এই ধরনের কোনো টেকনোলজি ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন একটা পাথর দান করেছিলেন, যে পাথরের উপরে এখন পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ রয়েছে। প্রয়োজন অনুসারে এই পাথর আস্তে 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 কি হতো, বড় হইতো, ছোট হইতো, মানে যখন যেই লেভেলে দরকার এই পাথর ঠিক সেইভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে এই ঘর বানানোর জন্য সহযোগিতা করত। মাকাম মান দাখালাহু কানা আমিনা, এমন একটি ঘর যে ঘরের আমি সীমানা দিয়ে দিলাম, এই সীমানার মধ্যে যে ঢুকবে সেই নিরাপদ। প্রত্যেকটা তাফসীর আমরা করবো ইনশাআল্লাহ, আগে তরজমা। ওমান দাখালাহু, যে প্রবেশ করবে, দাখালা মানে প্রবেশ করা, যে প্রবেশ করবে কানা আমিনা, সে কি হয়ে যাবে? নিরাপদ। ওয়ালিল্লাহি, এই যে ঘরটা দিয়েছি না, এটা আল্লাহর জন্য। মানুষের উপরে কিছু করণীয় আছে এই ঘরের ব্যাপারে।
এই আয়াত থেকে আর আলান নাস, লোকদের উপরে, আলা বলেছিলাম কোনো কিছুকে ফরজ হলে ওয়াজিব হলে সেখানে কি আসবে? আলা। ওয়ালিল্লাহি, আল্লাহর জন্য, আলান নাস, লোকদের উপরে ফরজ ওয়াজিব হবে হিজ্জুল বাইতি, ওই ঘরের কি করা? হিজ্জুল মানে হজ করা। ওয়ালিল্লাহি, যা সামর্থ্য আছে তার উপরে কি হবে? আলান নাস ওয়াজিব হবে আল্লাহর জন্য এই ঘরের কি করতে হবে? হিজ্জুল বাইতি, হজ করাটা কি করতে হবে? কি করেছে আল্লাহ রাব্বুল আলামিন? ফরজ করে দিয়েছে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ, যার সক্ষম, ইলাইহি, ওই ঘরের দিকে, সাবিলান, যেতে, মানে এই ঘর পর্যন্ত যাবে, যাইতে হলে তার বাড়ির খোরাকি থাকতে হবে, তার নিজের খোরাকি থাকতে হবে, যে আসতে পারবে এ ধরনের সম্ভাবনা তার কাছে সব ধরনের পাখিও থাকতে হবে, এবং তার শরীরে কি থাকতে হবে? সুস্থ থাকতে হবে, ধন সম্পদও থাকতে হবে, টাকাও থাকতে হবে, শরীরের মধ্যে সে ধরনের জোর থাকতে হবে। এমন না যে আপনি একবারে মুমূর্ষু অবস্থায় হজ আপনার উপরে কি হবে না ফরজ। তাহলে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, এই ঘরের জন্য লোকের উপরে ওয়াজিব হলো এই ঘরকে একবার সে হজ করবে। হজ করার মানে কি? ইচ্ছা করা। হজ তো শুনলাম আমরা একটা আরবি শব্দের মাঝে কসদুন, একটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কিছু কাজের মাধ্যমে একটা জায়গার ইচ্ছা করাকে কি বলে? হজ করা। নির্দিষ্ট জায়গায় মক্কায় হইতে হবে, নির্দিষ্ট সময়, এই যে কোরবানির সময় আসছে এখন হজের সময়, এখন ফ্লাইটগুলো যাবে কিছুদিনের মধ্যেই। আর নির্দিষ্ট কাইফিয়াত, ওখানে যায় আপনার এহরাম বাঁধতে হবে, ওখানে যায় আপনার জিয়ারত করতে হবে, কঙ্কর মারতে হবে, সিস্টেমগুলো আছে সবগুলো। অর্থাৎ এটাকে বলা হয় হজ। হজ অর্থ হলো ইচ্ছা করা। নির্দিষ্ট সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে নির্দিষ্ট কিছু নিয়মতান্ত্রিকভাবে ইচ্ছা করার নাম কি বলে? হজ। এটা করা ওয়াজিব কাদের উপরে? সারা পৃথিবীর যত লোক সামর্থ্য রাখে, যে মুসলমান তার সামর্থ্য আছে শারীরিকভাবে আর্থিকভাবে, তার উপরে ফরজ হলো এই ঘরকে একবার পৃথিবীতে জীবনে একবার হলো কি করতে হবে? যাইতে হবে। ওমান কাফার, যে ব্যক্তি কুফরি করলো, কুফরি বলতে অর্থ থাকার পরেও শারীরিক সুস্থতা থাকার পরেও হজ করলো না, হজ করতে সে অনীহা প্রকাশ করলো, মানে হজের ব্যাপারে তার কোনো ইন্টারেস্ট নাই, অত টাকা খরচ করে 7-8 লক্ষ টাকা খরচ করে হজ করবো কেন? আছে না অনেক লোক যার টাকা আছে কিন্তু হজ করতে চায় না। ওমান কাফারা, যে ব্যক্তি হজ করা থেকে অস্বীকার করে, ফাইন্নাল্লাহা গনিয়ুন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই 7-8 লক্ষ টাকা খরচ করে যে হজে গেলা, তুমি টাকাটাকে বড় মনে করতেছো তো, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুখাপেক্ষী হীন, মানে এই পৃথিবীর যে সম্পদ আছে আল্লাহ রাব্বুল আলামিন এইসব ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ইন্টারেস্ট নাই। গনি, গনি মানে কি? ধনী বলে।
গনি মানে কি বলে আরবিতে? ধনী। মানে আপনি একদম চারানা দেখাচ্ছেন একজনাকে যার কাছে হাজার হাজার কোটি টাকা রয়েছে, ওই চারানা আপনি মনে করছেন এই চারানাকে আমি খরচ করে তার কাছে যাবো নাকি? আল্লাহ বলছেন তোমার ওই 7-8 লাখ টাকা থেকে আমার কাছে বহুত সারা পৃথিবীর সম্পত্তি আমার আছে। ফাইন্নাল্লাহা গনিয়্যুন, আল্লাহ রাব্বুল আলামিন মুখাপেক্ষীহীন, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রয়োজন নাই। এ সারা জাহানে যত সম্পত্তি আছে পৃথিবীর মধ্যে কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কি নাই প্রয়োজন। তাহলে তার মালিক কে? আল্লাহ। তাহলে আমরা প্রথমে ঘর বুঝলাম, ঘরটার সিফাত বললাম, সে হলো বরকতপূর্ণ ঘর, আর ঘরটা হলো মানুষের জন্য হেদায়েত স্বরূপ সারা পৃথিবীর জন্য। আর এই ঘরের জন্য মানুষের উপরে অর্থ থাকলে, শারীরিক সুস্থ থাকলে হজ করা কি আছে? ফরজ। এই তো বোঝা গেল। এখন আসেন এর ব্যাখ্যাগুলো আমরা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।